আসলে বিআরসি পিকনিক 2024, ওইটা বিআরসির পক্ষ থেকে আমাদের অল ফ্যামিলি টুগেদার। আমি আশা করি এই পিকনিকের মাধ্যমে আমরা toronto জিটিএর অল রিয়েলটর Bangladeshi আমরা একত্রিত হয়েছি এবং একত্রিত হওয়ার এটাই বাহ্যিক দৃশ্য। আমরা অল টুগেদার, অল ফ্যামিলি আমরা একসাথে বিআরসি পিকনিক 2024 উদযাপন করছি। এবং এই সাথে সাথে বিআরসি পিকনিকে আমাদের আউটসাইড মর্গেজ ব্রোকার, লয়ার এবং আমাদের সমাজের সোসাইটির অনেক জ্ঞানী গুণী মানুষের সাথে পার্টিসিপেট করেছে। আমি এদেরকেও বিআরসির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। এবং এই সাথে সাথে আমি আমাদের রিয়েলটর, এই সোসাইটির সকল গুণীগাণী মানুষ এবং সবার সহযোগিতা কামনা করছি, যাতে আমাদের বিআরসি ফ্যামিলি আমরা এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা আমাদের সোসাইটির অনেক কিছু করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। খুদা হাফেজ, thank you.